বিয়ের আগেও হচ্ছে বাবা মাকে ঠিক এভাবেই জ্বালাতাম, আর বিয়ের পরও কিন্তু তাদেরকে আমি জ্বালানো থেকে একটু মুক্তি দেই নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করে তালের pitha খেতে ইচ্ছা করতেছিল অনেক বেশি, তাই হচ্ছে বাবার বাড়িতেই ফোন দিচ্ছিলাম। প্রথমে ভাবিকে মেসেজ পাঠালাম আমার তালের pitha খেতে ইচ্ছা করতেছে এটা বলার জন্য। তো এই তো ভাবিকে মেসেজ পাঠাচ্ছিলাম আমি আজকে যাব এটা, তারপর তালের pitha খেতে ইচ্ছা করতেছে এটা বলতেছিলাম ভাবিকে। ভাবি হচ্ছে আমার মেসেজ দেখার সাথে সাথে, মানে সিন করার সাথে সাথে হচ্ছে আমাকে কল দেয়। তারপর আবার ভাবিকে বলতেছিলাম আমার তালের pitha খেতে ইচ্ছা করতেছে, আমি বাসায় আসবো, আমার জন্য তালের pitha বানান। তো ভাবি বললো ঠিক আছে চলে আসেন। আর আব্বুকে হচ্ছে বলতে বলছিলাম তাল আনার জন্য। তো বাসায় চলে গিয়েছি। এরপর আমি আর যখনই আমার যেটা খেতে ইচ্ছা করে আগে হচ্ছে মাকে বলতাম, আর এখন বড় ভাইয়ের বউকেও বলি, মাকে তো বলি, সাথে হচ্ছে ভাবিকেও বলি। আলহামদুলিল্লাহ এরকম ভাবি পাওয়া ভাগ্যের ব্যাপার, মানে সব ভাবিরা হচ্ছে সব ননদের আবদারগুলো পূরণ করে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ভাবিদের জন্য, আমার মা বাবার জন্য, সবাই যাতে এইভাবে ঠিক সারা জীবন থাকতে পারে। তো তাল নিয়ে আসছে, আর তাল হচ্ছে ছিলতেছিল ভাবি, আর তখন কারেন্টও ছিল না। তো এখানে আমি হচ্ছে তালের রস কিভাবে বের করে সেটা জানতাম না, ভাবি হচ্ছে কিভাবে নিচ্ছে আমি দেখতেছিলাম।
যদিও বা
আমার এতটাও ধৈর্য নাই যে পুরো প্রসেসিংটা দেখবো ঠিক কিভাবে তালের রসটা নেওয়া হয়। হয়তো আমি চাইলে দেখতে পারি বা চাইলে আমি হচ্ছে শিখতে পারি, কিন্তু কেন জানি নিজের করে খেতে ইচ্ছা করতেছিল না, তাই হচ্ছে বাবার বাড়িতে বলা। আর যে কোনো কিছু আমার খেতে ইচ্ছা করলে আমি তাদের কাছেই আবদার করি এখনও পর্যন্ত। তো যাই হোক, ভাবি হচ্ছে এখানে তালগুলো থেকে চামড়াটা ছিলে নিয়ে তারপর রস বের করার ট্রাই করতেছে। ভাবি কিন্তু এখানে কাটার দিয়ে, মানে যেটা সালাদ কাটার ওটা দিয়ে কিন্তু করতেছিল না, হাত দিয়ে করতেছিল। এখানে আরও কিছু মিশাইছে মেবি। তারা হচ্ছে হাত দিয়ে তালের রসটা নেন, পানি দিয়ে, চুনা দিয়ে মনে হয় নেয়, চুন দিয়ে। তো ঠিক ওইভাবে নিচ্ছিল ভাবি, যাতে নাকি তিতাটা না থাকে। তো তালগুলো কিন্তু বেশ টসটসা দেখতেই পাচ্ছেন। আর তখন কারেন্টও ছিল না, হাত দিয়ে চিপে চিপে এভাবে রস নিতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে রস পেয়েছে তিনটা তালের মধ্যে, এইটুকু রস পাইছে। এখানে কিন্তু তাল ছিল তিনটা, মানে বাবা তিনটা তালে নিয়ে আসছিল। আর সবাই মিলে এখানে হচ্ছে খিলিগুলো বানানো হচ্ছে, তালের পিঠার খিলি বানানো হচ্ছিল, সবাই মিলে বানাচ্ছিল এখানে বসে।
কাঁঠাল পাতা দিয়ে
তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ভাবিরা হচ্ছে খামিটা মেখে রাখছিল পিঠার জন্য, সকালবেলা বানাবে। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে এই যে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি ভাবি pitha অলরেডি বানিয়ে ফেলছে। মানে শেষ মুহূর্তে আমি ঘুম থেকে উঠে দেখতেছি আর কি অবস্থা।
আছে না হাত থেকে তো বাই নাই।
এটা কে? হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ।
নাবিহা, নাবিহা।
বাচ্চা।
মুখত ইয়াতে হতা।
মরে।
যাই হোক, আমার মনের আশা পূর্ণ হয়েছে। এই বছর আমি তালের pitha খেতে পারছি, যদিও বা একবার না ভাবে দুইবার বানিয়েছিল এখানে, মানে দুই দিন বানিয়েছিল আর কি। এই সিজনে কে কে হচ্ছে তালের pitha ঠিক এভাবে খিলি বানিয়ে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পিঠাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
যাই হোক।
চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।